একজন ব্যক্তি বিয়ে করছে, চারের থেকে পাঁচ বছর হয়ে গেছে, আল্লাহ বেটাও দেয় নাই বিটিও দেয় নাই। যার ছেলে মেয়ে না হয় তাকে কি বলে? বন্দা নাকি? বন্দা। আপনারা কয় বান্দি, কেউ কয় আতকুড়া, কথা কয় না, আছে না নাই? আমাদের সিরাজগঞ্জের ভাষা কয় আতকুড়া, আপনাদের বগুড়া কি কয়? বন্দা। ঠিক আছে, তাহলে ঠিকই আছে, আমাদেরও বন্দাই কয়, আবার আতকুড়াও কয়, একই কথা, ঠিকই আছে, ওই একই কথা, ছেলেও যায় মেয়েও তাই, একই জিনিস। হ্যাঁ, আমার ভাইয়ের আমার কি যেন বলতে জানিছিলাম, ও ছেলে মেয়ে হয় না তাকে বন্দা বলে। আপনার নাম কি? আব্দুল মতিন ভাইয়ের কাছে যা বলে, মতিন ভাই ছয় বছর ধরে বিয়ে করছি, আল্লাহ বেটাও দেয় না বিটিও দেয় না, কি করা যায়? আব্দুল মতিন ভাই বলতেছে ইসলামে তো নিয়মই আছে, তার মানে কি আর একটা করো, তাহলে কয়টা হলো? দুইটা নিয়ম দান দীর্ঘদিন ঘর সংসার করতেছে, আবার চারের থেকে পাঁচ বছর চলে গেল, বাজান দুইটা বিবির একটা বিবির বেটা বিটি হয় না, আবার যাইয়া, আপনার নাম কি ভাই? এই যে ভাই আফজাল হোসেন এক যা বলতেছে, ভাই যান আমি দুইটা বিয়ে করছি, একটা বিবির আল্লাহ বেটাও দেয় না বিটিও দেয় না, ভাইজান কি করা যায়? আফজাল হোসেন ভাই বলতেছে, ভাইজান আপনার ইসলামে তো চারটে করা জায়েজ আছে, কয়টা করা? তাহলে কয়টা হইল? তিনটা। হওয়ার পরে তিনটা বিবি নিয়ে দীর্ঘদিন বাদান ঘর সংসার করতে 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 আবার পাঁচ ছয় বছর হয়ে গেল, তিনটে বিবির একটা বিবি আল্লাহ বেটাও দেয় না বিটিও দেয় না। এখন এই সাধারণ মানুষের কাছে পরামর্শ চাইছে, আপনার নাম কি? হ্যাঁ, সুমন। সুমন ভাই যে করতেছে, সুমন ভাই তিনটে বিয়ে করছি, একটা বড় আল্লাহ বেটা বিটি দেয় না, কি করা যায়? সুমন ভাই বলতেছে এবেও মরা ও বেও মরা। আমার কথা কি বুঝতেছে? সরল মানুষ সরল কথা বলে দিছে যে এবেও মরা ও বেও মরা, মরে তো গেছিস, তাহলে কয়টা হইল? চারটে বিবি নিয়ে ঘর সংসার করে, আল্লাহ বেটা দেয় না বিটিও দেয় না। আমাদের দেশে যদি বেটা বিটি না হয় মাজারে যাইয়া, আপনার মাজারে যাইয়া বাদান মরা জেন্দা মানুষের কাছে বেটা বিটি চায়, যেরকম চাই কিনে একটা বেটা দে রে বাবা দে রে বাবা, মিনতি তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি দরবার তোমার দরবারে। নাউজুবিল্লাহ, একটু জোর কন, বেটা দেওয়ার মালিক আর বিটি দেওয়ার মালিক কে? আল্লাহ যারে খুশি বেটা দেয়, যারে খুশি বিটি দেয়, আর যারে খুশি আল্লাহ বেটাও দেয় না বিটিও দেয় না। চিল্লাইয়া কন ঠিক কিনে?
আমার ভাইরা আমার, এবার ওই লোকটা চারটে বিয়ে করছে, যেরকম কয়টা? চারটে বিয়ে করছে, আল্লাহ একটা বিবিরও বেটাও দেয় না, বাজান বিটিও দেয় নাই। এই লোকটা মনে মনে চিন্তা করতেছে, শেষ পর্যন্ত চারটে বিয়ে করবার পর লোকটা মনে মনে চিন্তা করতেছে, আপনারা এক কেজি চাউলের দাম হলো বাজান সত্তর টাকা, এক কেজি কাঁচামরিচের দাম হলো বাজান আপনার এক হাজার টাকা, এক কেজি তেলের দাম একশো বিশ টাকা, এক কেজি পেঁয়াজের দাম হলো বাজান একশো আশি টাকা। কথা কি বুঝতেছেন? একজন রুচি করে কামাই করে বাজান সংসার চালাইতে পারে না বলেই তিনি মনস্থ করলো, আমি চারটে বিবির মধ্যে একটা বিবিকে রাখবো আর তিনটাকে আমি তালাক দিব। কয়টা তালাক দিবে? রাখবে কয়টা? এখন আপনারা বলুন, ছোটটা রাখবে না বড়টা রাখবে, মেজোটা রাখবে না সেজোটা রাখবে? হ্যাঁ, দেখেন বুড়ো মানুষ কয় ছোটটা। শোনেন, মানুষ বুড়ো হয় কিন্তু মন, মন তো দাঁত পড়িল চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাইকে কদম ফুল, মনে হয় কলম নিয়া কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কি সারে কলম নিলে। একের ওয়াজ করব কিন্তু লোক পাই নেই। মানুষের সব কিছু বুড়ো হয়, মন বুড়ো হয় না। আমাদের এলাকায় এক দাদা আছে, পঁচাশি বছর বয়স, দাদি মরে গেছে। দাদাকে যা কইলাম দাদা বিয়ে করবে না, আমার কাছে আয়। তার মানে কি বুঝাইলো? যেই কাছে গেছি কয় আমি বুড়ো মানুষ, আমার সাথে কি কেউ দিবে? কম দাদা তুমি যদি নিয়ত করো আমি গটকালি করবো, যদি দেয় তাহলে করবো। তাহলে বোঝা গেল দাদা বিয়ে করতে চায়, বুড়ো হয়েছে কিন্তু মন বুড়ো হয় নাই। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। এখন আপনাদের মসজিদের ইমাম আছে, তার নাম কি? ইমাম নাই এখানে? আচ্ছা, এই যে মাওলানা ভাই, কি নাম? মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের কাছে যা বলে, হুজুর আপনি আলেম মানুষ, আমি চারটে বিয়ে করছি হুজুর, চারটে আমি সংসার চালাইতে পারি না, সংসার আপনার চালাইতে আমার কষ্ট হয় হুজুর, চারটার মধ্যে একটাকে রাখবো, তিনটাকে তালাক দিব। এখন মুস্তাফিজুর রহমান বলতেছে, উনি আলেম মানুষ, উনি তো বোঝে, বলে ভাইজান বিবি যদি অন্যায় না করে, ভুল যদি না থাকে, তাহলে ওই বউকে তালাক দেওয়া জায়েজ নাই। মারহাবা কন।
লোকটা চিন্তা করলে এখন কি করা যায়। আমি লোকটা চিন্তা করতেছে, আমি যখন মাঠে থেকে বাড়িতে আসি, এক বিবি এসে গোসলের পানি দেয়, আর এক বিবি আমার আমার জন্য বাদান লুঙ্গি নিয়ে আসে, কথা বুঝতেছেন না। আর একজন বাদান খাবার বাড়ে, আর একজন বাতাস দেয়। একজন আমাকে বলতেছে, হুজুর, আমি বললাম গোসলের নিয়ত কি, গোসলের ফরজ কয়টা? আমি বললাম, কয় হুজুর তিন ফরজ। বলেন তো কি কি? কয় গামছা, লুঙ্গি আর সাবান। এটা হলো গোসলের ফরজ, গামছা, লুঙ্গি। তাহলে গোসল কয় ফরজ? জোরকন কি কি? গামছা, লুঙ্গি, সাবান। বাহ। আমি যখন গোসল দিতে চাই, এক বিবি পানি তুলে দেয়, আর এক বিবি আমাকে আপনার গায়ে পানি ঢালিয়ে দেয়। কোন বিবি যদি আপনার বাড়িতে যখন আমি মাঠের থেকে যখন বাসায় আসি, যখন ডাক দেই, চারটে বিবি আমার কাছে আসে। আর আমাদের দেশের বিবি আছে, বাড়িতে এসে যদি ডাক দেওয়া যায় সালমান মা, খবর নাই, ও সালমান মা, উত্তর নাই, ও সালমান মা, উত্তর নাই, আছে না নাই? না না, এইরকম কে কুত্তর মতো ব্যবহার কে? এরকম বউ আছে না নাই? আমার ভাইয়ের আমার আল্লাহর নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বাদান একটা টুলের উপর বসায় যখন গোসল দেওয়াচ্ছে, এমন সময় দেখা গেল বাদান পানিগুলি শরীরে প্রবাহিত হচ্ছে সাদা, এরপরে জমিনে পড়ার সাথে পানিটা লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা রে, আমার শরীর মোবারকে তুমি যখন গোসলের পানি ঢেলে দিচ্ছ, পানি দেখি সাদা, আর জমিনে পড়ার সাথে সাথে পানিটা লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই টুলের উপর বইছেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, পা ফেটে গেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আমার নবী অমনি টুল থেকে বাদান নামলেন, ক্ষত জায়গা লক্ষ্য করে দেখলেন বাদান মাথাটা ফেটে গেছে, রক্ত প্রবাহিত হচ্ছে, ক্ষত জায়গা রসুল হাত দেয়া ধরলেন আর বললেন, ইন্না আতাইনা সাবহান, এই বলিয়া থুতু মোবারক লাগা দিলেন। আপনার আপনার রক্ত পড়া বন্ধ হয়ে গেল, যন্ত্রণা দূর হয়ে গেল। কন মারহাবা। নবী বলে, আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে তুমি জানিয়ে দিও, কোন নারী যদি স্বামীকে আপনার যদি গোসল দেওয়ায়, গোসল যদি দেওয়াতে পারে, এক ফোঁটা আপনারা পানি যখন স্বামীর শরীর থেকে জমিনে পড়বে, পড়ার সাথে সাথে এক ফোঁটায় পানিতে আল্লাহ দশ দশটা করে নেকি দিয়ে দিবে।
এই যে কনকনা শীত, একজনে জিজ্ঞেস করলাম, হুজুর ছয় দিন ধরে গোসল দেয়নি। কয়দিন? হা হা, ঠান্ডা পানির ভয়ে ছয় দিন ধরে গোসল দেয় না। কেমা তুমি একটু পানি গরম করে দিতে পারো না? আহ! আমি এই ওয়াজ করছি, আমার এলাকার একজন বলতেছে হুজুর আপনার বিবি কি দেয়? কম যে শুরু থেকে মাহফিলের শেষ পর্যন্ত আমাদের গরম পানি দিয়ে গোসল করা দেয়। ও বাড়ির যাও, ও বলতেছে, বউ বলতেছে মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। তো বউ বলতেছে তুমি বউ বউ করো কেন? তুই বউ না, তুই তো আজ তিরিশটা বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনও পানি গরম করিয়া তুই আমার গোসল করবে লেখা পানি দিস নি। বউ কয় তোমার এতই শখ? শখ তো করেই, আজকে তোমার গরম পানি গোসল, গরম পানি দিয়ে গোসল করাতে পারি। ওই পানি বাঁশের খড়িয়া লার্কি দিয়ে পনেরো মিনিট পরে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে মানুষের গায়ে শোবে কি শোবে না। ওই পাত খড়ি বোঝেন না, পাত কথা কয় না, কথা কয় না, পাত খড়ি দিয়ে ঝোপের বেড়া দিছে, ওই জায়গা পেশাব করিয়া গোসল দিবে। ওটা পেশাব করে বলছে, বিবি বল ভাবছে স্বামী উনকে গোসলের জন্য প্রস্তুতি নিছি, তাহলে আমার পিছন থেকে ডালিয়ে দেওয়া লাগবে। পনেরো মিনিট পরে পানি সিদ্ধ করছে, পানি খালি তকবক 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 করছে, সেই পানি বদলায় তুলে পিছন থেকে গালের উপরে ঢালে দিছে, বেড়া করা ভাঙেই দৌড়। ও মা কয়াই না, নেকি আছে, মানুষ মারে কি নেকি কামাই করা লাগতো নাকি? ও দৌড় হয়েছে মাঠ বিলে, বউ আর এক বদনা পানি তুলে বলতে আসো তোমার গোসল করা দিই। কয় তোমার গোসলের পানি লাগবে না, এদিকে পিঠের চামড়া নাই কি। এইভাবে মেয়েটা চিন্তা করতেছে জীবনে যেন গোসলের পানি না চা। বাঙালি মেয়ে কম মনে করেন না, গোসল হেরা তো আমাদের করা না দূরের কথা, এখন নিয়ম হচ্ছে ওদের মনকে পানি গরম করে ওদের গোসল করা দিই। কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়ের আমার লোকটা মনে মনে চিন্তা করতেছে, এক বিবি গোসলের পানি এনে দেয়, আর এক বিবি খাবার এনে দেয়, এই বউকে তালাক তো দেওয়া যাবে না। একটা বুদ্ধি তো উপনীত হলো, এই লোকটা চারটে বিবিকে ডেকে এক জায়গা বসাইয়া এরপরে চারজন বিবিকে বলে, বিবি রে বলো বিবি পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ? এবার সব চার বিবি একযোগে বলল, স্বামী রে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনার সতেরো রাকাত নামাজ ফরজ। চিল্লে এখন মারহাবা। পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? জোরকন। এবার চার বিবি বলল সতেরো রাকাত। বলল বিবি রে আমি চারজনকে চারটা একটা প্রশ্ন করব, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয় রাকাত? এক এক বিবির এক এক রকমের উত্তর দেওয়া লাগবে, কথা কি বুঝতেছেন? এবার লোকটা বড় বিবিকে প্রশ্ন করছে, বিবি রে বলো, তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? বড় বিবি বলতেছে বিশ রাকাত। লোকটা বলে, বিবি রে আমি তোমাকে ছোট্ট থেকে ছোট ছোটটা আমি তোমাকে নিয়ে আসছি, মা বাবা পছন্দ করে আনছে, তোমাকে নিয়ে আমি ঘর সংসার করছি, আমি ভাবছি তিনটা তালাক দেবো, তোকে আমি রাখবো, এই জন্যই তোকে সর্বপ্রথম জিজ্ঞাসা করছি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত, তুমি কি বলতে পারলে না সতেরো রাকাত, কেন তুমি বিশ রাকাত বললে? তুই ডাইনিয়ে যা, দাঁড়া যা, তুই আমার কপালে নাই। কথা কি বুঝতেছেন? দুই নাম্বার বিবিকে বলে, বলে বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? দুই নাম্বার বিবি বলতেছে সতেরো রাকাত। কত আমার বাম পাশে আয়। বউকে আমরা কোন পাশে শোয়াই? জোরকন কথা কয় না, কোন পাশে? আচ্ছা বাম পাশে যে শোয়ান লাগবে এটা কি কোরআন হাদিসে আছে? হ্যাঁ, সে হলো আপনার ক্ষেত স্বরূপ, আপনার সুবিধা ক্ষেত্রে ডানেও শোয়াতে পারেন বামেও শোয়াতে পারেন। না কথা কয়। আর আপনি খালি বামে শোয়ান, এটা কোন কিতাবে বেচেন? আন্দাজে এক কাজ করেন না, যা কোরআন হাদিসে নাই সেটা আমরা মানি নে, মানি নে। আজকের থেকে বিবি দৈনিক শোয়াচ্ছেন বামে, আজকে ডানে শো। কি পাগলা মৌলবীর ওয়াজ শুনিয়েছে, কাহা যা কোরআন হাদিসে নাই এটা আমরা মানবো না। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইয়ের আমার কি জন্য বলতেছিলাম? না না, ওই ওই লোকটা চার বউ। তাহলে দুই নম্বর বিবি বললেন সতেরো রাকাত। এবার লোকটা বলে তুই আমার বামে এসে দাঁড়া। কথা বুঝতেছেন না? এবার বড় বিবির মুখের দিকে তাকায় বলে, বিবি রে ভেবেছিলাম তুই বলবি সতেরো রাকাত, তুই বললি বিশ রাকাত, তোর কপাল খারাপ। দুই নাম্বার বিবি বলল সতেরো রাকাত, ওকে নিয়ে এখন আমার জীবন কাটান লাগবে। তিন নাম্বার বিবিকে বলল, বিবি তুমি বলো আপনার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? তিন নাম্বার বিবি বলতেছে আপনার পনেরো রাকাত। চার নাম্বার বিবিকে বলল, বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? চার নাম্বার বিবি বলল স্বামী হলো এগারো রাকাত। তাহলে সত্য হলো কয়টা? জোরকন। এবার দুই নাম্বার বিবির হাত ধরে বাদান টেনে নিয়ে যাচ্ছে। আর ওই যে একজন বলছে বিশ টাকাতে, একজন বলছে পনেরো টাকা, আর একজন বলছে এগারো টাকা, তিনজন বউ যায় আর পিছন থেকে স্বামীর জামা টান দিয়ে ধরছে বারবার, খুকু তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছো, ওরে সোনার সাথ, ওরে সোনার সাথ। মারহাবা একটু জোর কর, যে আমাদের তিনজনে তুই তুমি একটা নিয়ে কই যাও?
বলে বলল, বিবি রে, আমি না বলেছি সঠিক উত্তর দিতে পারলে তারা জায়েজ হবে, আর যারা উত্তর দিতে পারবে না তারা তিনজন তালাক হয়ে যাবে। আমার এই দুই নাম্বার বিবি বলছে আপনার সতেরো টাকা আছে, এই বউটা আছে, তুমি বলছো বিশ টাকা তুমি তালাক হইছাও, তুমি বলছো পনেরো টাকা তুমি তালাক হইছাও, তুমি বলছো এগারো টাকা তুমি তালাক হইছো। এবার তিনজন বিবি বলে, স্বামী রে, আমরা একজনও আপনার একটা বিবি তালাক হই না। চিল্লাইয়া কন মারহাবা। এবার চারজন বিবি বলে আমরা কেউ তালাক হই নাই। এই কথাটা বাদান এলাকার মধ্যে বাদান সরে গেলে লোকটা বউলিয়া যখন আপনার বাড়ির মধ্যে যেতে চায়, এলাকার প্রধানেরা, হাফেজেরা, কারীরা, মোল্লারা এসে বলে, বউ তোমার তিনটে তালাক হয়ে গেছে, আর তালাক দেওয়া বউ কোন জ্ঞানে তুমি ঘরে নিয়ে যাচ্ছ? বলে আমার তিনটা বিবি বলতেছে আমরা কেউ তালাক হই নাই। এইটা নিয়ে গ্রামের মধ্যে হই হাল্লা বাদান শুরু হয়ে গেল। এক পর্যায়ে বাদান শত শত মানুষ একদিকে, আর ওই লোকটা বাদান একা একদিকে। লোকটা এই কথা শুনিয়ে দৌড়া আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর কাছে, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলতেছে, হুজুর গো আমার সারে সর্বনাশ হয়ে গেছে, হুজুর এখন আমি কি করব? আল্লাহর ওলি বলল, কি হয়েছে, তুমি কান্দো কে? ধৈর্য ধরো, ধৈর্য ধরো। বলে হুজুর ধৈর্য আর আমার আসে না, আমার চারটে বিবির মধ্যে তিনটে আমার তালাক হয়ে গেছে, সারে সর্বনাশ হয়ে গেছে, হুজুর এখন কি করব? আল্লাহর ওলি বলল, বাবা কি হয়েছে বলো। বলো হুজুর আমি আমার চারটা বিবিকে বলছিলাম, বিবি রে বলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? সব বিবি বলল সতেরো রাকাত। আমি বললাম চারজনকে প্রশ্ন করব, চারজন চার রকমের উত্তর দেওয়া লাগবে, উত্তর যদি সঠিক হয় যার উত্তর সঠিক হবে তাকে রাখবো। বড় বিবি বলছে বিশ রাকাত, তালাক হয়ে গেছে। দুই নম্বর বিবি বলছে সতেরো রাকাত, এইটা জায়েজ আছে। তিন নম্বর বিবি বলছে পনেরো রাকাত, এটাও তালাক হয়েছে। চার নম্বর বিবি বলছে এগারো রাকাত, হুজুর এটাও তালাক হয়েছে। আমার বিবিরে বলে আমরা তালাক হই না। নিয়ে গ্রামের মধ্যে হইচই শুরু হয়ে গেছে। আল্লাহর ওলি বলল, বাবা তোমার একটা বউ তালাক হয় নাই, চিল্লে এখন মারহাবা। লোকটা এবার চলে আসলেন, আসিয়া সব মানুষকে বললে আমার একটা বউ তালাক হয় নাই, আর আমি যা ভুল করছি আর কোনোদিন এইরকম ভুল করব না, চল যাই আমরা ঘরে যাই। এলাকার মাতব্বরেরা, প্রধানেরা পরামানিকরা বাদান মানে না। হাফেজকারী মাওলানারা মুফতিরা বলল, কে তোমাকে ফতুয়া দিল তোমার একটা বউ তালাক হয় নাই? আমরা দেখছি তিনটে বউ তালাক হয়েছে, একটা জায়েজ আছে। বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর আল্লাহ বলেছেন। এবার সব মানুষ বলল চলো যাই, আল্লাহর ওলি খালি মাতবাড়ি করে, কথা বুঝতেছেন না।
এলাকার মধ্যে কেউ যদি উপর উঠে চায় আর একজন ওকে নামাবের লেগে পাওয়া ভরে ধরে, কথা কয় না, কথা কয় না, না না, এত তোর ছোট মনকে আল্লাহ উপরে তুলতেছে, উঠে দে, তোর পাও ধরা লাগবে কে? এত পায়ে ধরে ধরে কেন? কথা কন। আমাদের দেশে নিয়ম আছে, কেউ যদি আপনার একটা শহরি ঘর দেয়, টিনের ঘর, মাটির ঘর ছিল, টিনের ঘর যদি দেয়, আপনার কাকে এত টাকা পাইলে কোনে উৎসব থেকে এত খবর নেয়, কথা কন আছে না নাই? এর মানে পরের ভালো ওর সহ্য হয় না। এত বুঝছে ভাই, একবারই চলে যাচ্ছেন। আচ্ছা উনি আসবেন, মারহাবা একটু জোরে কর না রে। আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? লাগে মোনাজাত করে দিই। আমার ভাইয়ের আমার আল্লাহর ওলি বলল, সব হাফেজকারী মাওলানারা বলতেছে আল্লাহর ওলির পাওয়ার বাইরে গেছে, এক মানি দেখে এই এত দূরে হয়ে গেছে, আজকে থেকে আমরা মানবো না। কথা বুঝতেছেন না? কারণ আল্লাহর ওলি আগাজ আছে, তার টাইনে নামানোর জন্য অনেক আলেম অনেক মুক্তিবাদন টেংরি বাইরে ধরতেছে। যা বলতেছে আল্লাহর ওলি আপনাকে মানি দেখে আপনি যা তা করবেন। কয় কি করেছি? বলে এই লোকটা বলেছে চারটে বউয়ের মধ্যে তিনটে তালাক হয়েছে, একটা জায়েজ আছে, আপনার প্রমাণ করে দেওয়া লাগবে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা আজকে না, আগামী বাদ জুম্মা পরে প্রমাণ করে দিব চারটা বিবি জায়েজ আছে। চিল্লাইয়া কন মারহাবা। জুমা নামাজ হয়ে গেছে, আল্লাহর ওলি বাড়ছে, হাজার হাজার মানুষ আসছে, আরো আলেমরা একসাথে স্ট্রাইক করেছে, আল্লাহর ওলিকে আজকে সাইজ করে ছেড়ে দেব। কিতাব পাতে নিয়ে এসে বাজান হাজির হয়েছে। কথা বুঝতেছেন না? একজন যদি দুর্বল জায়গা পায়, কিতাব পাতি নিয়ে হাজির হয়, তাকে সে তাকে দাবানের জন্য। কথা কন। এবার আল্লাহর ওলিকে বলল, হুজুর আপনি বলছেন তিনটে বউ তালাক হয় নাই, একটাও তালাক হয় নাই, কোন কিতাব থেকে বলতেছেন? বলে বাবা আমি তো কিতাব আনি নাই, তোমরা কি আনছা? কে যে কিতাব ভর্তি করে নিয়ে আসি, গাড়ি ভরিয়ে আনছি, ব্যাংক ভরিয়ে আনছি, সিএনজি ভরিয়ে আনছি। কথা বুঝতেছেন না? এবার আল্লাহর ওলি বলল, ওই চারটা মেয়েকে হাজির করো। পর্দার আড়ালে হাজির করলেন। বড় বউকে জিজ্ঞেস করলেন, মা তোমার স্বামী বলেছে যখন কয় রাকাত নামাজ ফরজ, তুমি বলেছো বিশ রাকাত। মা কোন কিতাব থেকে আপনি বলেছেন বিশ রাকাত নামাজ ফরজ? এবার মেয়েটা বলতেছে, হুজুর আপনারাই বলছেন হাদিস শরীফের মধ্যে আছে, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি বান্ধিয়া পড়ে আর ঈশার নামাজ পড়িয়া তিন রাকাত যদি বেতের নামাজ পড়ে, আল্লাহ তিন রাকাত বেতের নামাজ পড়লে বিশ রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ আমলনামা লিখে দেয়। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি বললো, আমি তো উত্তর দিইনি, মেয়েটা উত্তর দিছে, উত্তর কি সঠিক হয়েছে? কেতাব খুলে হক কয় হ্যাঁ ঠিকই হয়েছে। কথা কি বুঝতেছেন? একজন আর একজনের দিকে তাকায়, কয় না এটা নাই ঠিকই হইলো, আর দুইটা কোনে যাবিনি। কথা কি বুঝতেছেন? এবার দুই নাম্বারটা তো বলছে কয় রাকাত? কথা কয় না রে, সতেরো রাকাত। তিন নাম্বারটা বলছে পনেরো রাকাত। সব বলতেছে। এখন এই দুইটা কিভাবে জায়েজ করবে? হুজুর বলেন কোন কেতাব থেকে উত্তর দিয়েছেন এটা জায়েজ? বলে বাবা আমি না বলিয়া যেই মেয়েটা উত্তর দিছে সেই মেয়েটার কাছে যদি প্রশ্ন করি সে যদি উত্তর দেয় কেমন হবে? এবার আল্লাহর ওলি বলো, মারে তুমি যে বলছো পনেরো রাকাত নামাজ ফরজ, ও মা কোন হাদিস থেকে বলছো? মেয়েটা তখন বলতেছে, হুজুর আমার স্বামী যেদিন জিজ্ঞেস করেছিল, প্রশ্ন করেছিল, ওই দিন ছিল জুমার দিন, শুক্রবার, শুক্রবারে নামাজ সতেরো রাকাত হয় না, পনেরো রাকাত নামাজ ফরজ। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এবার আল্লাহর ওলি বললো, মুক্তিরে এখন কি হইলো? মানে এক মুক্তি কয় ঠিকই তো কইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর একজন কয় এগারো রাকাত যে জায়েজ হয়েছে কোত্থেকে, ওইটার উত্তর দেন, এই উত্তর কি শুনবেন? কথা কয় না। ওই যে এক জনের গল্লা কাটছে, আপনার রক্ত দুই ভাগে বাদান বিভক্ত হয়েছে মনে আছে, উত্তর কি শুনবেন? তাহলে আমার বাইরে আমার আর একটা কথা আমি বলবো। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? মুসা আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ বললেন আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আল্লাহ বলে, বন্ধু মুসা রে, বান্দা যদি রক্ত দেয় আমি বান্দার বন্ধু হয়ে যাব। মুসা বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত তোমাকে দিলে তুমি বান্দার বন্ধু হইবে? আল্লাহ বলে, বন্ধু মুসা রে, মশা নামে একটা প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, মশা নামে প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চার ভাগে এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয় আমি বান্দার বন্ধু হব। চিল্লাইয়া কন মারহাবা। একটা মশা কয় কেজি রক্ত খায়? জোরকন, কয় কেজি? এক ফোঁটা। এই যুবকটা বলছে এক ফোঁটা, আপনাকে বলে সাহস পেলেন না, ছোট একটা বাচ্চা বলল এক ফোঁটা রক্ত যদি খায় তার পেট ভরে যায়, তখনই মারা যায়। কথা বুঝতেছেন না? চার ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায়, আল্লাহ বান্দার বন্ধু হয়। তাহলে আপনারাই একটু রক্ত দেওয়ার জন্য কেউ রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। না রে তাকবীর, হাত টান টান করেন। রাজি রাজি রাজি, হাত টান। সভাপতি সাহেব একটা চাকু আর প্লেট নিয়েছে। ও চাকু একটু দেরি করেন। আচ্ছা আমি আসবো না, আপনারা আসবেন।
মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, রক্ত ক্ষয় অবস্থা মারা যাবে, আল্লাহ তুমি একটু স্যাক্রিফাইস করো। আল্লাহ বললে, বন্ধু মুসা স্যাক্রিফাইস করিলাম, আমার বান্দা রক্ত দেওয়া লাগবে না, রক্ত ঘামানো, পরিশ্রম করা, উপার্জন করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দান করে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। জোরকন মারহাবা। এই মাদ্রাসার জন্য আমি দশজন ব্যক্তির কাছে বাদান দশটা হাজার টাকা চাই, একজনের কাছে বাদান আমি পাঁচটা হাজার টাকা চাই, একজনের কাছে বাদান দুই হাজার টাকা চাই। আমি পাঁচটা মিনিট সময় দিব, এক হাজার দুই হাজার পাঁচ হাজার করে বাদান কে দিবে না? এই যে নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত বাদান থাকবে। চিল্লে এখন মারহাবা। একজন ব্যক্তি বলে হুজুর আমি এক হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি দুই হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব। জন দিয়ে মন বোঝে আল্লাহ বোঝে বেটা দিয়ে। কি নাম? সাধারণ।